নমস্কার, টার্গেট বাংলা নিউজের পর্দায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা, যে বিশেষ খবরে আলোকপাত করব। যবে থেকে বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত আধিকারিক পদে নিযুক্ত হয়েছেন, তবে থেকে একের পর এক সমাজ কল্যাণমূলক কাজ তিনি করে আসছেন। আজ আবারও এক মানবিক উদ্যোগ দেখা গেল হুগলি গ্রামীণ পুলিশের গোঘাট থানার বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত সাধুর নেতৃত্বে। মূলত বদনগঞ্জ আরামবাগ রুটে আসা সমস্ত দু চাকা, চার চাকা যানবাহনকারী পথ চলতি মানুষজন, যাত্রীবাহী মানুষজনদের জীবনের সুরক্ষার তাগিদে তাদেরকে গ্লুকন-ডি এবং জলের বোতল প্রদান করা হলো বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত সাধুর নেতৃত্বে। এবং এরই সাথে সাথে কিন্তু সেফ ড্রাইভ এবং সেভ লাইফ কর্মসূচিও পালন করা হলো। কেমন ছিল আজকের এই কর্মসূচি, সরাসরি দেখবো বা বিস্তারিত জানবো টার্গেট বাংলা। হুগলি গ্রামীণ পুলিশের গোঘাট থানার বদনগঞ্জ বিট হাউস অভিনব কায়দায় অভিনবভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে চলেছে। পুলিশ প্রশাসন তাদের সামাজিক সুরক্ষা দেখভালের দায়িত্ব থাকে। সেখানে দাঁড়িয়ে হুগলি গ্রামীণ পুলিশের গোঘাট থানার বদনগঞ্জ বিট হাউস তাদের প্রশাসনিক কর্মকাণ্ড যেমন সুচারুভাবে করে চলেছে, ঠিক একই রকম ভাবে মানুষের সেবায় মানুষের পাশে থেকে কাজও করে চলেছে। পুলিশ কথাটি শুনলেই আমজনতার মধ্যে আশঙ্কা বা আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়, কিন্তু ভুলে গেলে চলবে না, পুলিশও আমাদের সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ। তারাও আমাদের বাড়ির ছেলে, তাদের মন মানসিকতা আছে, এটা আমরা মাঝে মধ্যে ভুলে যাই। তবে যাই হোক, বর্তমান সময়ে প্রখর দাবদাহে অতিষ্ঠ মানুষ সহ সমস্ত জীবকুল বা প্রাণীকুল নাবিশ্বাস উঠে গিয়েছে আমজনতা। সেই কথাকে স্মরণে রেখে মানবিকতার নজির সৃষ্টি করলো বদনগঞ্জ বিট হাউস। আজ গোঘাটের পাণ্ডুগ্রাম স্টেট ব্যাংকের সামনে বদনগঞ্জ আরামবাগ রুটের সমস্ত দু চাকা, চার চাকা যানবাহনকারীদের এবং পথ চলতি মানুষ ও যাত্রীবাহী মানুষদের জীবন সুরক্ষার কথা চিন্তা করে প্রচন্ড দাবদাহে তাদের হাতে গ্লুকন-ডি শরবত এবং ঠান্ডা জলের বোতল তুলে দেওয়া হয় বদনগঞ্জ বিট হাউস এবং ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত সাধুর নেতৃত্বে। শুধু তাই নয়, রীতিমতো বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত সাধু নিজে পথ চলতি মানুষদের এবং বাসে উঠে যাত্রীদের শরবত ও পানীয় জলের বোতল তুলে দিলেন। মানবিকতার শ্রেষ্ঠ নিদর্শন রেখে দিলেন সুব্রত সাধু। কেবলমাত্র এই কর্মকাণ্ডেই থেমে থাকেননি বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত আধিকারিক, তিনি এরই সাথে সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করলেন। এর আগেও আমরা দেখিয়েছি সুব্রত সাধুর নেতৃত্বে একাধিক কর্মসূচি। আজ আরো একবার বদনগঞ্জ বিট হাউসের আধিকারিকের নেতৃত্বে যে মানবিক কর্মসূচি ফুটে উঠল তা সত্যি প্রশংসার দাবি রাখে। বদনগঞ্জ বিট হাউসের চার্জে আসার পর থেকেই সুব্রত সাধু একাধিক কর্মসূচি চালিয়ে যাচ্ছেন মানুষের সাথে মানুষের পাশে থেকে। সেরকমই আজ আরো একটি কর্মসূচি দেখা গেল।
কেমন ছিল সেই কর্মসূচি দেখতে চোখ রাখুন টার্গেট বাংলা নিউজের পর্দায়। Bureau report, Target Bangla News.
আপনি সঠিকভাবে গাড়ি চালান, আগে সিট বেল্ট বাঁধুন, বাঁধুন আগে, আগে সিট বেল্ট বাঁধুন, সাবধানে গাড়ি চালাতে হবে, ঠিক আছে? দোকানি খান গরমে কত মাসের বন্ধ করে খেয়েছে খেয়েছে নিয়ে যাচ্ছেন চাল আটা কোথায় নিয়ে যাবেন? আচ্ছা, এইগুলো তো মোটরসাইকেলে বহন করা করার বহন করা যায় এগুলো মোটরসাইকেলে? আপনি অসুরক্ষিতভাবে চালাচ্ছেন আর নিজেও হেলমেট পরেননি, এগুলো দ্বিতীয় দিন করবেন না, ঠিক আছে? মাল মাল নেওয়ার জন্য আলাদা গাড়ি নেবেন, ঠিক আছে? আর মোটরসাইকেলে যখন চাপবেন অবশ্যই হেলমেট পরবেন।
কিন্তু এই চাল আটা পেলেন কোথেকে আপনি?
পাড়ায় কিনেছি ঘুরে।
পাড়ায় কিনেছি বলতে না, মানুষজন দিয়েছে নাকি? কোথাকার চালাটা রেশনের? কোথায় কোথায় কিনেছেন?
পিছনে মুখ আপনি হেলমেট পরেননি, একেতে অসুরক্ষিতভাবে যাচ্ছেন, দ্বিতীয়ত নিজেও সুরক্ষিত নয়, ঠিক আছে? এগুলো করবেন না, ঠিক আছে? আপনি হেলমেট পরবেন এবং এই সমস্ত মাল মোটরসাইকেলে বহন করবেন না, ঠিক আছে? দ্বিতীয় দিন করবেন না। আপনার বাড়ি কোথায়? ঠিক আছে, আপনি আজকে বাড়ি ফিরে যান, কিন্তু এইগুলো করবেন না। আর গাড়ি চালাবেন হেলমেট পরে চালাবেন, এগুলো মাল বহনকারী গাড়ি নয়, ঠিক আছে? সাবধানে বাড়ি যান। সিট বেল্ট পরেছেন?
আর বাস।
সিট বেল্টটা পরুন, সিট বেল্ট পরুন। আপনি জানেন তো সিট বেল্ট পরতে হয় গাড়ি চালানোর সময়? তো সিট বেল্ট ছাড়া গাড়ি কেন চালাচ্ছেন? আর ওভার স্পিডে গাড়ি চালাবেন না, ঠিক আছে? জলটা খান, সিট বেল্ট পরবেন, যখনই গাড়ি চালাবেন অবশ্যই সিট বেল্ট পরবেন, ঠিক আছে?
পুলিশ আপনাকে ঘিরে কি বললো? তাহলে সিট বেল্ট পরে গাড়ি চালাতে হবে।
হেলমেট হেলমেট পরে গাড়ি চালাবেন এবং আপনি যাকে নিয়ে চালান চাপাচ্ছেন তাকেও হেলমেট পরাবেন, বুঝতে পেরেছেন? সাবধানে সাবধানে বাড়ি ফিরতে হবে, তাই তো? ফ্যামিলির কাছে ফিরতে হবে, সেই জন্য গাড়ি চালানোর আগে সেফটিটা অবলম্বন করতে হবে, ঠিক আছে? মোটর সাইকেল চালানোর সময় হেলমেট কিন্তু অবশ্যই পরবেন, বুঝতে পেরেছেন?
সিট বেল্ট কেন নেননি? হেলমেট কেন নেননি?
তাড়াতাড়ি কামারপুকুরে যাবো বিডিও অফিস, সেই জন্য।
কিন্তু হেলমেট তো আপনার পক্ষে জরুরি না, বিপদ হয়ে যেতে পারে যখন খুশি।
হ্যাঁ, কিন্তু আপনি সিট বেল্ট পরেছেন, প্রপার মেনটেন করেছেন, ভীষণ ভালো লাগলো। এইভাবেই ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন সবসময়, ওভার স্পিডিং চালাবেন না, ঠিক আছে? সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে বাড়িতে ফিরবেন, ঠিক আছে?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।